ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে, সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি অবশ্যই
আর এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে শুরুতে একটু জেনে নেবে।
ভাইজান, আমাদের কাছে আছে হাইয়েস্ট গাড়ি আছে, রয়্যাল ক্রাউন আছে, ল্যান্সার আছে, আবার কি সুজুকি আল্টো গাড়িও আছে, আবার ফিল্ডোরা গাড়ি আছে, এক্স ফিল্ডার আছে, বাচ্চা নোয়া আছে, আবার ফিল্ডোরা আছে, আবার জিপও আছে সাথে।
আচ্ছা, এই মুহূর্তে কালেকশন মোটামুটি ভালোই রয়েছে। আজকে আমার পছন্দের গাড়ি দেখি, বাংলাদেশে খুব জনপ্রিয় একটি গাড়ি, হাইস গাড়ি, কমার্শিয়াল ইউজের জন্য খুব চমৎকার গাড়ি।
জি
এই গাড়িটি আজকে দেখবো ব্ল্যাক কালার। মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
আর চোদ্দতে রেজিস্ট্রেশন।
জি
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে?
যা আছে অরিজিনাল, বাংলাদেশে আমার রং হয় নাই ভাই,
আচ্ছা, এখনো পর্যন্ত রং করা হয়নি, টাচ আপ তো অবশ্যই হয়েছে।
কিছুই করা হয় নাই ভাই।
আচ্ছা, এই গাড়িটি আসলে টাচ আপের কাজ আছে, টাচ আপ করেননি আপনারা বুঝে যাচ্ছে, টোটালি র অবস্থায় রেখেছেন। আর প্রতিটি গ্লাস অরিজিনাল থাকলে তো আসলে বোঝা যাবে। টাচ আপ কি করে দিবেন নাকি যারা গাড়ি কিনে নিয়ে যাবে?
ভাই আসলে কথাবার্তার সাপেক্ষে অবশ্যই বলে করে দেবো।
আচ্ছা, ফগ লাইটের অপশন রয়েছে, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে। খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। হেডলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
গাড়ির সাথে যা আছে ভাই সব অরিজিনাল, ডুপ্লিকেট কোনো কারবার নাই এটার সাথে।
আচ্ছা, এবং নর্মাল রিম রয়েছে। আসলে হাইস গাড়িতে নর্মাল রিমই থাকে। আমরা একটু ব্যাক সাইডে দেখে নিই। এবং পকেট গ্লাস রয়েছে, প্রাইভেসি গ্লাস, হালকা প্রাইভেসি গ্লাস, চাইলে স্পয়লার লাগানো যাবে। সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
সিএনজি করা আছে ভাইজান,
আমরা একটু দেখি ভাইয়া, সিএনজি ইনস্টল করা আছে।
হান্ড্রেড লিটার সিএনজি করা আছে, কোনো টেনশনের কোনো কারণ নেই
আচ্ছা, কমার্শিয়াল ইউজ হয় এই ধরনের গাড়িতে আসলে সিএনজি ইনস্টল করা থাকে বেশি।
ভাই। আবার কি half ceiling, half ceiling black colour অনেকেই খোঁজে, এটি সব জায়গায় পাওয়া যায় না।
Half ceiling. আচ্ছা,
আপন আসে কার কালেকশন আসবেন অবশ্যই পাইবেন।
কত সিটের গাড়ি ভাইয়া?
এটা বারো সিটের গাড়ি, বারো সিটের গাড়ি, যা আছে গাড়ির সাথে অরিজিনাল আছে
বারো সিটের গাড়ি। ব্যাকলাইট অরিজিনাল আছে? অরিজিনাল আছে। আমরা একটু পেছনের সিটে দেখি। সিলিং দিয়েও মোটামুটি ফ্রেশই রয়েছে এবং সম্ভবত সিট কভার বেশি দিন হয়নি লাগানো হয়েছে
ভাই, কিচ্ছু করা হয় না ভাই, দেখছেন কিচ্ছু করতে পারবো না, নেবো আর চালাইবো। আবার কি দোয়েল এসি দেখাই দেন একটু দর্শকরে, এটা কিন্তু সব গাড়িতে হয় না।
এবং যথেষ্ট লেগ স্পেস থাকে। তার মানে এগারো সিটের গাড়ি, সিট কভার বারো সিটের গাড়ি, সিট কভারগুলো খুবই ফ্রেশ, অনেকদিন ইউজ করা যাবে।
জি বারো সিটের গাড়ি, বারো সিটের গাড়ি।
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি।
এই যে ভাই দর্শকরে একটু দেখাই দেন, ম্যানুয়াল গিয়ার।
ম্যানুয়াল গিয়ারের গাড়ি, আসলে ম্যানুয়াল গিয়ারের গাড়ি তো খুব কমই দেখা যায় হাইস গাড়ি, অটো গিয়ার একটু বেশি থাকে।
জি জি
এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে।
জি জি
সাউন্ড সিস্টেম ওকে আছে তো ভাইয়া? এবং স্ট্যান্ডটিও ফ্রেশই রয়েছে এবং বেবি সিট রয়েছে। অনেক সময় কনসোল বক্স থাকে, অনেক সময় বেবি সিট থাকে, বাট এই গাড়িতে বেবি সিট রয়েছে।
এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
খুবই ভালো ভাই, খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো। অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যাল এসি দেখতে হবে। আর
এই যে লাইট গুলো দেখছেন ভাই, সব অরিজিনাল, সব অরিজিনাল।
সব অরিজিনাল রয়েছে, আর অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে।
আবার কি ভাই, টোকা দিলে আমরা টন টন করে।
বাহ,
বাংলাদেশে অনেক হাইস গাড়িতে পুডিং খায়, কিন্তু পুডিং নাই এটার মধ্যে।
আচ্ছা, এখন তো টোটালি র অবস্থায় আছে।
জি
যারা আসবেন আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যে কাজগুলো আছে কাজগুলো তো অবশ্যই করে দিবেন, আর যে টাচ আপের কাজ আছে আলোচনা সাপেক্ষে আপনারা করে দিবেন।
অবশ্যই।
আপনার মডেলটা আরেকবার জানি ভাইয়া,
এটা দুই হাজার তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
পেপারস কি অবস্থায় আছে আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
ভাই প্রাইস তো কম, চোদ্দ লাখ পঞ্চাশ, চোদ্দ লাখ পঞ্চাশ, এত বড় একটা হাইয়েস্ট গাড়ি।
চোদ্দ লক্ষ পঞ্চাশ। কথা বলার সুযোগ রয়েছে তো?
অবশ্যই।
আচ্ছা, আর হাইস গাড়ি আপনার ইয়ারলি ট্যাক্স কিরকম ভাইয়া?
জি ভাইয়া,
ইয়ারলি ট্যাক্স কিরকম?
ট্যাক্স তো এটা কমে, এটা বাউন্ন টাকা টোকেনের গাড়ি ভাই, বছর শেষে মাত্র বাউন্ন টাকা দেবেন, এত বড় একটা গাড়ি।
বাহ, অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন। তারপর আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবেন। আর আমরা অ্যাড্রেসে জেনে নিই ভাইয়া।
ভাই আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা উত্তর, পনেরো নম্বর সেক্টর, নয় নম্বর রোড, চার নম্বর হাউস, ফেজ নাম্বার তিন, আপন আশিক কার কালেকশন।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।